দেখেন এক মা গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, দুটা চাউল নিয়ে আসছে, চাউল আছে ঘরের মধ্যে, এক ব্যাগ চাউল নিয়ে আসছে। আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল ও মঞ্জুর করে নাও, জোরে বলুন আমিন। এই মা আজকের বয়ান শুনে টাকা নেই, টাকা দিতে পারলো না, চাউল নিয়ে আসছে। আল্লাহ তুমি এই মায়ের দানকে কবুল করে নাও, এই মাকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, জোরে বলুন আমিন। কবিরের ছেলে কবির ফরাজি, কবির ফরাজি নামে এক বান্দা, কবির ফরাজি তার ছেলের নামে দান করেছে। কবির ফরাজি নামে এক বান্দা 500 টাকা তার ছেলের নামে ওরে দান করিয়া যায়, দুজাহানের শান্তি দিও দানের উসিলায়, আমিন। এটা বিদেশের বাড়িতে গেছে, আল্লাহ সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য। মা বাবার বড় মায়া, আল্লাহ মাত্র সবে মাত্র বিদেশের বাড়ি গেছে, সন্তানের জন্য বড় মায়া মহব্বত হয়। গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, এরপরও বড় কষ্ট করিয়া নগদ 500 টাকা দান করেছে। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ ছেলেটাকে তুমি সুখে রাখো, বিদেশের বাড়িতে শান্তিতে রাখো, জোরে বলেন আমিন। আমি অনুরোধ করব আরো 500 টাকা এই লোকে পাঠিয়ে দেন, মোট 1000 টাকা হবে। আমি দোয়া করবো আল্লাহ ওই পরিবার 1000 টাকা দান করবে। আল্লাহ পরিবারকে তুমি সমস্ত রোগ থেকে, ছেলে সন্তানগুলাকে, ছোট ছোট বাচ্চাদেরকে কঠিন রোগ থেকে আল্লাহ তুমি কুদরতি হাতে হেফাজত করো, জোরে বলেন আমিন। আরেক বান্দা দান করেছে 500, আল্লাহ তুমি দেখছো। কে কে দান করে না তাও তুমি দেখছো। আল্লাহ তার টাকাটা তোমার কোরআনের কাছে রেখে দিলাম, আল্লাহ তুমি টাকা দানকে কবুল করো, জোরে বলেন আমিন। আর কোন ভাই আছেন? টাকা পাইলাম পয়সা পাইলাম, ওরে টাকা পাইলাম চাল পাইলাম, ওরে ডিম পাইলাম না, এই দুঃখটা আমি হাবিবি সব বলতে পারবো না। ডিম কই? টাকা পাইলাম চাউল পাইলাম, ওরে মুরগি পাইলাম না, এই কষ্টটা আমি হাবিবি সাহেব বলতে পারবো না। কত নাম কইতে না কইছে 500 টাকা দান করেছে, নারে তাকবীর। আরেক ভাই দান করেছে 500, আল্লাহ তুমি দেখছো। কে কে দান করে না তাও তুমি দেখছো, ঠিক কি না? মহিলারা এই মহিলা প্যান্ডেলের মধ্যে কাপড়ের কোড়ের মধ্যে টিয়ারে গিরা এমন করে মোরায়া, ওরে বাপ রে বাপ, চুপ করে বসে রয়েছে। বাদ দেখবো টিয়া নাই, পাশে দানকে চুরি হয়ে গেছে, ঠিক কি না? রাস্তা গেছিস কা? বাদ দেখবো টিয়া নাই, কি নাই? টিয়া নাই।
আল্লাহ 500 টাকা দান করেছে, আল্লাহ 500 টাকার উসুলায় 500 কোটি টাকার মালিক বানিয়ে দাও, জোরে বলুন আমিন। এখানে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, ছাত্রছাত্রীরা আছে অনেকে, তোমরা বাড়িতে ঝালমুড়ি খেতে টিয়া আনছো, আনো না কা? ঝালমুড়ি খেতে, চকলেট খেতে টিয়া টুয়া যা আনছো সব পাঠিয়ে দাও। আল্লাহ এই 500 টাকা দান করেছে, তুমি দানকে কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ 500 কোটি টাকার মালিক বানিয়ে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ যে এই টাকাটা দান করেছে, নাম প্রকাশ করতে না বলেছে, ওই সংসারের মধ্যে, ওই ফ্যামিলির মধ্যে যত ছোট ছোট বাবুরা আছে, বাচ্চারা আছে, আল্লাহ সকলকে হঠাৎ জ্বর, হঠাৎ রোগ, হঠাৎ মুসিবত, হঠাৎ ঝামেলা থেকে আল্লাহ তুমি কুদরতে হেফাজত করে, জোরে বলেন আমিন। আল্লাহ 500 টাকার উসিলা করে তুমি 500 কোটি টাকার মালিক বানিয়ে দাও, জোরে বলেন আমিন। কত টাকা কত পয়সা করে অকারণে চলিয়া যায়, আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাতে পাওয়া যায়। টাকা পাইলাম, চাউল পাইলাম, ওরে ডিম পাইলাম না, এই দুঃখটা আমি হাবিবি সাহেব বলতে পারবো না। চাউল পাইলাম, টাকা পাইলাম, ওরে হাঁস মুরগি পাইলাম না, এই দুঃখটা আমি হাবিবি বলতে পারবো না। অনেকে টাকা নেই, পয়সা নাই, গত মাহফিলে দেখেছিলাম অনেকে হাঁস পাড়িয়ে দিয়েছে, অনেকে মুরগি পাড়িয়ে দিয়েছে, একটা ডিম পাড়িয়ে দিয়েছে, নাকের জিনিস খুলে দিয়েছে মহিলারা, টাকা নেই কি করবে? আল্লাহ তুমি সকল মাকে কবুল করে নাও, জোরে বলেন আমিন।
জয়নালের শ্বশুর।
জয়নাল ভাইয়ের শ্বশুর, কোন জয়নাল ভাই? জয়নাল ভাই, নারে তাকবীর। জয়নাল ভাইয়ের শ্বশুর, জয়নাল দোকানদার, জয়নাল ভাইয়ের শ্বশুর নগদ দান করেছে 500। জয়নাল নামে এক বান্দা 500 টাকা ওরে দান করিয়া যায়, দু জাহানে শান্তি দিও দানের উসিলায়। আল্লাহ ভগত 500 টাকা দান করেছে রে আল্লাহ, আল্লাহ 500 টাকার বিনিময় করে উসিলা করে তুমি 500 কোটি টাকার মালিক বানিয়ে দাও, জোরে বলেন আমিন। দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দাও, আল্লাহ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানায়া দাও। দানের উসিলা করে ছেলে সন্তান গুলাকে রোগ ব্যাধি থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ দুনিয়া আখিরাতের শান্তির ব্যবস্থা করে দাও, দুনিয়ার সমস্ত মুসিবত থেকে হেফাজত করো, জোরে বলেন আমিন। বিবি আশা এক মহিলা, এক মা নগদ 500 টাকা দান করেছে, নারে তাকবীর। এই আল্লাহ আকবার শব্দ কমে গেছে গা। নারে তাকবীর। বিবি আয়েশা নামে এক বান্দি 500 টাকা ওরে দান করিয়া যায়, দু জাহানে শান্তি দিও দানের উসিলায়। আল্লাহ আয়েশা বিবি নামে এক বোন নগদ 500 টাকা দান করেছে। আল্লাহ 500 টাকার উসিলা করে তুমি 500 কোটি টাকার মালিক বানিয়ে দাও, জোরে বলেন আমিন। দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দাও, আল্লাহ বারবার মক্কা মদিনায় জিয়ারত করার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। ছোট ছোট বাচ্চাগুলাকে আল্লাহ কোরআন কারীমের খাদিম হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। আল্লাহ দান করেছে 500, আল্লাহ তুমি দেখছো যারা এখনো টাকা করে থাকা সত্ত্বেও টাকা দেয় না, বকিলি করে, মাওলা তুমি দেখছো। কাল বেন্না কইব হুজুর আয়না ফরা দেন, তিয়া সরলে গেছে ঘরে, তুমি ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি সমস্ত মা বোনদেরকে অনুরোধ করব, যার কাছে যা আছে এই মাহফিলে পাঠিয়ে দেন। টাকা পয়সা, ধান চাউল, হাঁস মুরগি, নাকের জিনিস যা আছে সব মাহফিলের জন্য পাঠিয়ে দেন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে শুধু নামটা পাঠিয়ে দেন, আমি সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলের দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। এবার জোরে একটা কাজ দেন, এইবার কো আমিন। মেহেদি, মেহেদি কই? কই মেহেদি কই? মেহেদি নামে এক বান্দা আল্লাহর ঘরের জন্য ওরে দান করিয়া যায়, দু জাহানে শান্তি দিও দানের উসিলায়। আল্লাহ দানকে কবুল করিয়া নেন, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দেন। আল্লাহ দানের উসিলা করে লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ দানের উসিলা করে সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আলে ঘরের মধ্যে ছেলে সন্তানগুলাকে রোগ ব্যাধি থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। দান করিলে মাল কমে না, ওরে নেকের পাল্লা হইবারি। আল্লাহ রাস্তায় দান করিলে আখিরাতে তার ঘর বাড়ি টিকে না। দানের কথা শুনিয়া যারা ওরে দান করে না, মরবে যেদিন বুঝবে সেদিন লাভ হবে না, ঠিক না? এই আস্তে করে। দানের কথা শুনিয়া যারা ওরে দান করে না, মরবে সেদিন কাঁদবে সেদিন লাভ হবে না। ইউসুফ ফরাজির মা 500 টাকা দান করেছে। আগে দান করেছে অনেকগুলো টাকা, আগো এক পলিথিন টাকা। ইউসুফ ফরাজির মা বাড়িতে মহিলারা সহ আগে দান করেছে এক পলিথিন টাকা, এখন আবার নগদ 500 টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। দানের সওয়াবকে সোনার মদিনায় পৌঁছে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ ওই সংসারের মধ্যে, ওই ফ্যামিলির মধ্যে ছোট বাবুদেরকে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে, বৃদ্ধা সহ সকলকে সমস্ত জ্বর রোগ হঠাৎ মুসিবত থেকে আপনি কুদরতি হাতে হেফাজত করে দেবেন, আমিন। আল্লাহ দানের উসিলায় দানের খবর সোনার মদিনায় বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছে দেন, জোরে বলেন আমিন।
এই ছেলেটা ছাত্র 200 টাকা দান করেছে নগদ। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। এই ছোট্ট বাচ্চাটা 200 টাকা দান করেছে, আল্লাহ দান করেছে 200, আল্লাহ তুমি তাকে দেখছো, ঠিক কি না? আল্লাহ কে কে দান করে না তাও তুমি দেখছো, ঠিক কি না? আল্লাহ দান করেছে 200 টাকা, 200 টাকা। হাসান নামের এক বান্দা 200 টাকা ওরে দান করিয়া যায়, দুজাহানে শান্তি দিও দানের উসিলায়। আল্লাহ এই ছোট বাচ্চাটাকে তুমি কোরআন কারিমের খাদিম হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জবানের একজন আলেম বানাইয়া দাও, পুরা 30 পারা কোরআনের হাফেজ হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। জোরে বলেন আমিন। দুলাল মাঝি, দুলাল মাঝি নামে এক বান্দা 1000 টাকা। নারে তাকবীর। আমি আল্লাহু আকবার আসতে বলে কিন্তু কিলাম। নারে তাকবীর। নগদ দান করেছে 1000 টাকা। দুলাল মাঝি নামে এক বান্দা 1000 টাকা নগদ ওরে দান করিয়া যায়, দু জাহানে শান্তি দিও দানের উসিলায়। আল্লাহ নগদ 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও। দানের কবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ 1000 টাকার উসিলায় 1000 কোটি টাকার মালিক বানিয়ে দাও। জোরে বলেন আমিন। আল্লাহ দুলাল মাঝি সাহেবের ছেলে বাইরে থাকে, আল্লাহ সন্তানকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ ব্যবসা কামের মধ্যে বরকত দান করো। ওই ফ্যামিলিটাকে পুরা ছেলে সন্তান থেকে রোগ ব্যাধি থেকে হেফাজত করো, আমিন। সৌদি আরব থেকে 1000 টাকা দান করেছে, আমি অনুরোধ করব আরো 1000 টাকা দান চাই। দুলাল মাঝি 1000 টাকা দান করেছে, এই তার ফ্যামিলির জন্য, ছেলের জন্য ভিন্ন আরো 1000 টাকা। জোরে কর নারে তাকবীর। কায়দা করে লাইছে। কয় হাজার টাকা কইছেন? 2000 টাকা। কত টাকা? 2000 টাকা। আর 1000 টাকা ফাড়াইয়া দেন দুলাল মাঝি নামে 1000 টাকা বাড়াইছে, আর 1000 টাকা বাড়াইয়া দেন। আল্লাহ দুলাল মাঝির পুরা ফ্যামিলিকে তুমি 2000 কোটি টাকার মালিক বানিয়ে দাও। জোরে বলেন আমিন। আর কে? আর উপরে আমজাদ ভাই কে?